নমস্কার, Sundarban Editor T এর আরও একটি নূতন পর্বে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও আমার প্রণাম জানাই। বন্ধুরা, আজ সম্পূর্ণ একটি নূতন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা পর্বটি দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাড়ির সবাই মিলে ঠিক করা হলো যে বৃষ্টি তো হচ্ছে একটা না, তা লুচি ঘুগনি খেলে কেমন হয় রাত্রে, তাই সবাই মিলে সিদ্ধান্ত করলাম, করে সব অ্যারেঞ্জমেন্ট করেছি। এখন পর্বটা আপনারা দেখতে থাকুন, আর আমাদের পর্বটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখন পর্বটা দেখতে থাকুন। একটা পাত্রে কিছুটা ময়দা নিয়েছি, ময়দাটাকে এখন আমি মাখবো। এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরে ছড়িয়ে দিয়ে এবার এটাকে আমি মাখবো। তনুজা, এবার একটু লবণের কৌটাটা দাও। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এতে একটু চিনিও দেওয়া যেতে পারে, কিন্তু আমি চিনিটা ব্যবহার করব না, যেহেতু তনুজার বাবা মিষ্টি খেতে পারবে না। এবার একটু সাদা তেল দেবো এর মধ্যে। সাদা তেলটা দিয়ে মেখে নেবো। এবার জলটা আমি পরে দেবো, এটাকে আগে ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে মেখে নেব।
ও জলের বোতল এইদিকে,
দাও জলের বোতলটা দাও।
তুমি কি সাদা তেল ব্যবহার করছো?
হ্যাঁ, সাদা তেলই ব্যবহার করছি,
এখানে সবকিছু করে রেখেছে দেখো। এদিকে আলু কোচা হয়ে গেছে, মশলাগুলো সব করা হয়ে গেছে, বুটটাও সেদ্ধ হয়ে গেছে।
এগিয়ে রেখেছি। ওটা পেঁয়াজ কুচি, ওটা হচ্ছে রসুন,
এটা রসুন, এটা লঙ্কা, এটা আর এটা আদা,
লঙ্কা কুচি, জিরে বাটা, আদা বাটা, সব আমরা কিন্তু শিলে বেটে নিয়েছি।
আর এদিকে
বুট সেদ্ধ করা।
এটা হচ্ছে বুট, বুটটাকে সিদ্ধ করে নিয়েছি। এইবার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে, দেখুন এই যে মেখে নিয়েছি ময়দাটা। এবার আমি উনানটা ধরাবো। এভাবে থাক, কিছুক্ষণ মাখা থাক। এই বস্তায় কাঠ রাখা আছে, কাঠ বের করছি, উনানটাকে ধরাবো। এবার আমরা উনানেই রান্না করি। কিছুদিন আগে একটা বাড়ি থেকে কিছু কাঠ কেনা হয়েছে, এই বস্তা ধরেই আর কি এই রান্নাঘরে আনা হয়েছে। কুচো কাঠ তো, কিছু কুচো কাঠ ছিল, সেগুলো বস্তায় ভরে ভরে রাখা রেখেছিলাম।
আমার গার উপরে সব ধুলো।
আর এদিকে নারকেল পাতা, নারকেল গাছের পাতা উনান ধরানোর জন্য এই পাতাগুলো আনা হয়েছে। উনানটা ধরে গেছে আর কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে এখন আমি তেল দিয়ে দেবো। আর একটা কথা, আমরা কিন্তু সাদা তেল ব্যবহার করি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। রসুনটা দিয়ে দেবো, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো। মশলাগুলো আগে একটু সব ভেজে নেবো তেলে। আর আদা বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কাটা একটু পরে দেবো।
মশলা থেকে কিন্তু একটা ভালো গন্ধ বেরোচ্ছে, গন্ধটা আর আপনাদের কাছে পৌঁছে দিতে পারলাম না।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
এবার আলুটা দিয়ে দেবো, একটু ভেজে নেবো আলুটা। আগে ভেজে নিলেও হতো,
আলুটা
হলুদটা না দিলে কালার আসছে না। পরিমাণ মতো লবণ দেবো। বুটটা দিয়ে দিয়েছি, বুটটা দিয়ে আর একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এবার হয়ে যাবে তো? হুম, এবার হয়ে যাবে।
হুম হুম
মানে তেজপাতা।
তেজপাতা দেবো। হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। আর এদিকে দলাও কিছুটা রেডি হয়ে গেছে দেখুন। এবার তরকারিটা ঢেলে নেব। দলা করে নিচ্ছি, এরপরে বেলে ভাজবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো কড়া। তেল ফুটছে দেখো। প্রথমে একটা দিয়ে দেখি কেমন গরম হয়েছে, দেখা যাক। লুচি ফুলে উঠেছে।
তনুজা চলে এসো, তাড়াতাড়ি এসো, হয়ে গেছে। তাহলে আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।